এই তো উড়ে উড়ে যাই দেখি তো। আরে মা মা তুমি দরজাটা বন্ধ করে থুয়ে গেছো, আর এটা কি রেখে গেছে? আরে এ তো জেলি ক্যান্ডি না, এ তো কাগজ মনে হচ্ছে। তাই আন্টির কাছে চলে যাই। এই তো আমি ফপলটা ভালো করে ফুলিয়ে নিই, কাস্টমার চলে আসবে আমার কাছে। আরে আন্টি আন্টি তুমি এটা কি দিয়েছো আমাকে? আরে কই কই দেখি, কই আমি তো তোকে দেইনি। আরে এটা তো ইঁদুর খেলনা, আরে এটা তুই কোথায় পেলি? আরে না আন্টি, এটা আমার বাড়ি ছিল, আমার মা মনে নিয়ে গেছে। আরে কই না তো, এটা আমার দোকান থেকে নিয়ে গেছে কি জানে। আচ্ছা ঠিক আছে, তুমি এটার বদলে আমাকে দামি দামি ক্যান্ডি দাও দেখি, আমাকে আবার টাকাও তোমাকে দিতে হবে না, আমি নিব না কিন্তু। আচ্ছা ঠিক আছে, এটা খুব সুন্দর মনে হচ্ছে, দেখে দাঁড়া তোকে আমি দিচ্ছি, দাঁড়া তুই কি নিবি? আরে আন্টি আমাকে জেলি ক্যান্ডি দাও। আচ্ছা ঠিক আছে, তুই একটা এই টাকা নে, এই পঞ্চাশটা টাকা তুই নে, নিয়ে তুই চলে যা এখান থেকে। না না, খালি পঞ্চাশ টাকা দিলে হবে না, সাথে আমাকে আচার দিতে হবে। আচ্ছা ঠিক আছে, এই নিয়ে তুই পটেটোর প্যাকেটটা নিয়ে যা। আচ্ছা ঠিক আছে, এই টাকা দিয়ে তাহলে আমি কিছু কিনে। আরে বদমাইশ ছেলে, তুই তো আমাকে জ্বালাবি দেখছি, এই নিয়ে তুই আরো কটা টাকা নিয়ে নিয়ে আবার এখান থেকে চলে যা। আচ্ছা ঠিক আছে। আরে ছেলেটা মনে হচ্ছে আমাকে ঠকিয়ে গেল নাকি কি। আল্লাহর নামটার জন্য লাইক সাবস্ক্রাইব করে যাবে।